সম্প্রতি দিল্লি সফরে যান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। দিল্লি সফরকালে প্রদেশ কংগ্রেসের ইনচার্জকে সাথে নিয়ে তিনি দেখা করেন সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে ও সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সাথে। তাদেরকে রাজ্য সফরে আসার জন্য আবেদন জানান তিনি। দিল্লি থেকে রাজ্যে ফিরে এসে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী মণিপুর ও ত্রিপুরা রাজ্যের কংগ্রেস সভাপতির সাথে পৃথক পৃথকভাবে কথা বলেছেন। রাজ্যের সার্বিক পরিস্থিতির বিষয়ে রাহুল গান্ধীকে অবগত করা হয়েছে। ত্রিপুরা রাজ্যে কংগ্রেস দলের সাংগঠনিক অবস্থার বিষয়ে রাহুল গান্ধীকে অবগত করা হয়েছে। রাহুল গান্ধীকে রাজ্যে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল, তিনি সেই আমন্ত্রণ গ্রহণ করেছেন। সহসাই রাহুল গান্ধী এবং সর্বভারতীয় কংগ্রেস সভাপতি রাজ্য সফরে আসবেন বলে আশা ব্যক্ত করেন তিনি।
দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ সপ্তগিরি শঙ্কর উলাকা, মাননীয় সাংসদ, ওনাকে প্রদেশ কংগ্রেসের সঙ্গে আলোচনাক্রমে শীঘ্রই একটা সফরসূচি জানানোর জন্য উনি আগ্রহ দেখিয়েছেন।